মূল্যটা দিবেন, কিন্তু আমার একটা ক্রেতা কিনতে এসে যেন এটা দেখতে পারে এটা ডেট এক্সপায়ারি হয়ে গেছে অথবা এটা ডেট আছে এখন, ঠিক আছে? এটা আমার ডেইলি আপডেট করতে হবে। আর সব কিছুর মূল্য তালিকা থাকতে হবে। আপনি যখন এটা বলেছেন এটা কত টাকা বেচেন, 170 টাকা, অন্য একজনের কাছে 190 টাকা বিক্রি করলে তার তো বোঝার উপায় নেই যে এটা আসলে বাজার মূল্য 170 টাকা।
হ্যাঁ, এটা ফিক্সড কত?
সে ওই আপনি যা চাবেন বা তাড়াহুড়া থাকে এসে নিয়ে চলে যাবে। এজন্য আপনার ফিক্সড একটা বাজার মূল্য তালিকা থাকতে হবে। এটার জন্য আপনাদেরকে আমরা একটা ফরম্যাট দিয়ে দেবো, বিভিন্ন বাজারে আছে কিন্তু পাওয়া যায় অনলাইনেও।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা 2 দিনের মধ্যে বাস্তবায়ন করবেন এবং প্রতিদিন ওইটা আপডেট করতে হবে প্রতিদিন, ঠিক আছে? আজকের তারিখ, অমুক অমুক পণ্যের তালিকা, নিচে দোকানের নাম, ঠিক আছে?
সামনে রাখবেন তালিকাটা, এত ভিতরে রাখবেন না।
স্যার একটা জিনিস একটু লক্ষ্য করি স্যার, একটা
আসবো, আপনি আমার হাতা বন্ধ করতে পারেন?
আজকে
আজকে না, এই মুহূর্তে শুরু করেন। ভবিষ্যতে আপনার বাইরে বের হওয়া যাবে না, মাল যা আসবে সব জব্দ হবে, আপনার কিন্তু জেল জরিমানা হয়ে যাবে, ঠিক আছে? এই যে একটা গাড়ি যাচ্ছিল, আর একটা গাড়ি ওপাশ থেকে আসতে পারে না, রাস্তাটা তো যাতায়াতের জন্য বানানো হয়েছে নাকি?
না না না, আরে বেটা বাজারের মধ্যে।
ইন্টারচেঞ্জে
এটা সরাই ফেলাইতে এখনই উঠাইতে হবে, এখানে আর জীবনও বসা যাবে না।
এটা সরাই ফেলাইতে হইবে।
এই আপনি যে ছাতার দোকান করেছেন, রাস্তা বন্ধ করে করার সুযোগ আছে বলেন? উঠিয়ে ফেলেন এখনই। আপনারা স্যাম্পল পান না?
ওভাবে আপনার না, আমাদের তেমন একটা দেয় না, ওরকম দেয় না, দুই একটা খাইতে মাঝে মাঝে দুই একটা দেয়।
দেয় না। বিক্রি করেন না স্যাম্পল? করেন না তো? ফ্রিজে যা আছে সব কিছু ডেট আছে। আমি কিন্তু ডাক্তার নিয়ে এই ফার্মাসিগুলোতে ঢুকবো, ঠিক আছে? আপনাদের স্যাম্পল যদি থেকে থাকে এটা কিন্তু বিক্রি করা যাবে না। স্যাম্পল বিক্রি করতেছেন এটা পেলেই কিন্তু সমস্যা, এবং স্যাম্পল আপনার দোকানে থাকারও সুযোগ নাই, কারণ স্যাম্পল দিলে কিন্তু ডাক্তারের কাছে, রিপ্রেজেন্টেটিভরা, আপনাদের কাছে না। ডাক্তার ওইটা জনগণকে খাওয়ানোর জন্য ফ্রি দিয়ে দিবে, আপনার কাছে আসার সুযোগ নাই, ঠিক আছে?
অবশ্যই।
স্যাম্পল থাকবে না এবং কোনো ডেট ওভার ঔষধ যেন না থাকে। বিশেষ করে আপনার ফ্রিজে যে অণুজীবগুলো আছে।
গাড়িটা যাইতে দেন।
একটু থামেন থামেন, আপনি থেমে যান, থেমে যান। ভাই এগুলো তোমরা একটু উঠাই দাও। হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিক আছে। কোথাও যেন একটা টাঙ্কি রাস্তা
সব
পানির ট্যাঙ্কি বিক্রি করে বড় বড়। এখনই উঠান, এটা উঠান, দোকানের বাইরে রেখেছেন কেন? এইবার একটু পাইকারি বড় দোকানে
চালাই গেল।
তোমরা এগুলো করো, আমরা এই সব বাইরে মাল রাখছে এখন উঠাই দিই।
বাহিরে বাহিরে
এগুলো।
এই দোকানদার, এই আপনি এখানে মাল রেখেছেন কেন? এগুলো উঠিয়ে ফেলেন। রাস্তা দখল করে ব্যবসা করা যাবে না, উঠিয়ে ফেলেন এখনই দ্রুত। এগুলো যখন বাজার করা হয়েছে তখন কিন্তু জায়গা দেওয়া হয়েছিল। তোহা বাজার নামে একটা স্থান থেকে, মানে যখন বাজার পেরিফেরি করে সরকারিভাবে, তোহা বাজার নামে একটা উন্মুক্ত স্থান থাকে, যেখানে এরকম খুচরা ব্যবসায়ী এসে বিক্রি করে চলে যাবে, যারা এরকম দোকান করার সামর্থ্য নেই। এই দখল টখল করে স্থায়ী দোকান বানায়।
সামনে সামনে থতমা ওঠে না, সামনে থতমা ওঠে না, ওটা অত বসতে ওঠে অত সামনে জোর ধরে মানে দূরে দূরে পুরো পেয়ে যায়।